উনি ছোট আমরা দেখতাম উনি লেখাপড়া করতো, কলেজে আসা যাওয়া, এরপরে মাঝখানে গান টান করতো, এটি শুনতাম, জানতাম।
অন্যের হাত ধরে চলে গেছে দূরে, পারি না তোমায় ভুলে যেতে।
বর্তমানে এখন বাড়িতে তারা থাকে না, এটা নিচতলা স্কুল করছে। ওনার বাড়িতে অত আম্মা টাম্মা বা মাঝে মধ্যে তারা আসে।
আমরা চাই সামনে কুমিল্লার থেকে আসিফ ভাই যেমন আরো বড় একটা পদ নিয়ে আইতে পারে।
আমাদের আসিফ ভাই যে আমাদের কুমিল্লা বিভাগ নামে যেই যে আগের যে সরকার ছিল তার আমলে যেরকম কণ্ঠস্বর সবসময় এক রাখছিল, ঠিক সেইভাবে আমরা আশা করি আসিফ ভাই আগামীতে আমাদের কুমিল্লা বিভাগ কুমিল্লা নামেই করার জন্য আরও সক্রিয় থাকবে।
বাংলাদেশের সঙ্গীত জগতের এক উজ্জ্বল নক্ষত্র বাংলা গানের যুবরাজ আসিফ আকবর, যিনি পপ ধারার গানে নতুন মাত্রা যোগ করে শ্রোতাদের হৃদয়ে স্থায়ী আসন গড়ে তুলেছেন। বাংলাদেশের তুমুল জনপ্রিয় পপ ধারার এই সঙ্গীতশিল্পী ও অভিনেতা উনিশশো বাহাত্তর সালের পঁচিশে মার্চ কুমিল্লা মহানগরীর পুরাতন চৌধুরীপাড়া এলাকায় জন্মগ্রহণ করেন। তার পিতা আলী আকবর ছিলেন কুমিল্লার একজন সুপরিচিত আইনজীবী। পাঁচ ভাই ও দুই বোনের মধ্যে তিনি ষষ্ঠ। তিনি কুমিল্লা জিলা স্কুল থেকে এসএসসি সম্পন্ন করার পর কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজ থেকে ইন্টারমিডিয়েট এবং একই কলেজ থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধীনে রাষ্ট্রবিজ্ঞানে স্নাতক ডিগ্রি লাভ করেন। তার স্ত্রীর নাম salma asif mitu. এ দম্পতির তিন সন্তান। তারা হলেন রণ, রুদ্র এবং সর্বকনিষ্ঠ কন্যা সন্তান আইদা আসিফ রঙ্গন। কুমিল্লার চৌধুরীপাড়ার দ্বিতল এই বাড়িতেই থাকতেন সুন্দর বাংলাদেশের প্রত্যয়ে দেশপ্রেমে বলিয়ান স্পষ্টবাদী মানবিক শিল্পী আসিফ আকবর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
জি ভালো আছে, আলহামদুলিল্লাহ ভালো।
আমি এখন যেই জায়গাটিতে আছি এই জায়গাটার নাম কি ভাইয়া?
এটা ফৌজদারি, ফৌজদারি মোর্চা আদালতের মোসা বলে এটা।
ফৌজ- ফৌজদারি ফৌজদারি মোড়।
আদালত ফৌজদারি, ফৌজদারি সৌমুনি, জি ফৌজদারি সৌমুনিও বলে বা আদালতের রুটও বলে।
আমি যতদূর জানতে পেরেছি যে বাংলাদেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী, আমাদের সবার প্রিয় কণ্ঠশিল্পী আসিফ আকবর ভাইয়ের বাড়ি নাকি এখানে?
জি এটা আমাদের স্ট্যান্ডে, স্ট্যান্ডের পাশে।
এই বাড়িতে কারা থাকে এখন?
বর্তমানে এখন বাড়িতে তারা থাকে না, এটা নিচতলা স্কুল করছে। ওনার বাড়িতে অত আম্মা টাম্মা বা মাঝে মধ্যে তারা আসে, আসলে আমরাও দেখি এখানে গাড়ি টাড়ি নিয়ে আসে। তাদের তো বাড়ি ঘরে আরো জায়গা জায়গায় আছে, তারা
মানে কুমিল্লায় কি আরো বাড়ি আছে তাদের?
তা আছে, তাদের বাড়ি না থাকলে কি আর এক জায়গা বাড়ি আছে, আর আত্মীয় স্বজন আছে।
এখন এই বাড়িটার কি অবস্থা? এটা তো মনে হয় তার বাবার আহ, সময়ের করা বাড়ি, তাই না?
জি জি, তার হ্যাঁ।
পৈতৃক সম্পত্তি। তো আসিফ ভাইয়ের আহ, জন্ম বড় হওয়া কি এখানেই? এখানেই না? এই।
এখানে এবং কি ওনার শিক্ষার যে প্রতিষ্ঠান এটা এই জায়গাতে যেরকম জেলা স্কুল আছে এটা ওনার শিক্ষা প্রতিষ্ঠান।
কুমিল্লাতেই। তো আসিফ ভাই আসলে কুমিল্লাকে কি রকম ভালোবাসে?
অবশ্যই ভালোবাসে কুমিল্লাকে।
আপনি কি আসিফ ভাইকে সরাসরি দেখেছেন কখনো?
দেখেছি আমি হ্যাঁ। এই তো কিছুদিন আগে তো দেখেছি উনি যা আসে যে
আপনি পেশায় কি করেন ভাইয়া?
আমি ড্রাইভিং করি জি।
ড্রাইভিং করেন। তো আমি তো দেখতে পাচ্ছি যে আপনাদের এই স্ট্যান্ড তো এই যে আসিফ ভাই সিএনজি স্ট্যান্ড আসিফ ভাইয়ের বাড়ির সামনেই।
স্ট্যান্ড সিএনজি বাড়ির সামনে।
তো তাহলে তো আসিফ ভাই যখন আসে তখন তো আপনারা দেখেন, বিশেষ করে আপনাদের বয়সী যারা লোক বা আমরাও শুনেছি ছোটবেলা থেকে আসিফ ভাইয়ের যে গানের যে অ্যালবামগুলো কেমন লাগতো আপনার আসলে?
আমরা দেখি অবশ্য খুব ভালো সারা বাংলাদেশে না সারা ওয়ার্ল্ডে
আপনার আহ, পছন্দের দুই একটা গানের নাম বলতে পারবেন একটু?
অবশ্য উনি মনে করেন ওপিয়া করেছে, ওপিয়া যে এটা এটি যাই আর তখন তো অডিও ক্যাসেট ছিল, তখন সারা বাংলাদেশে না মানে পুরো ওয়ার্ল্ডে যে আমরা মুসলিম যারা আছে, বাংলাদেশের মানুষ তো খালি দেশে থাকে না, বাইরেও আছে, বিদেশেও আছে। তো উনারে দিয়া উনি ভালো করছে, অনেক করছে, অনেক জনপ্রিয়তা এবং কি ভক্ত। এই কুমিল্লা স্টেডিয়াম যখন গান গাইতে অনেক ভক্ত আসছে।
কুমিল্লা স্টেডিয়ামেও গান গেয়েছে?
উনি স্টেডিয়ামে আসা গান বলতো যখন রানিং শিল্পী উনি স্টেডিয়ামের ভিতরে আমরা যাইতাম।
আচ্ছা। আসিফ ভাইয়ের জন্য দোয়া করবেন অবশ্যই আসিফ ভাই যেন আরো অনেক ভালো ভালো গান উপহার দিতে পারেন, কুমিল্লাকে যেন আরো অনেক বেশি উজ্জ্বল করতে পারেন।
ইনশাল্লাহ দোয়া। অনেক ভালো। অবশ্যই।
আমি, আমরা তো আগে জানতাম না যে আসিফ ভাইয়ের বাড়ি কুমিল্লাতে, এই নিউজ মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পেরেছি, সে কারণেই ছুটে আসা এই প্রিয় ভালোবাসার মানুষের বাড়িতে।
জি।
বন্ধুরা, আমি এখানকার এক ভাইয়ের সাথে আসিফ আকবর ভাইয়ের বাড়ির সামনে যাচ্ছি। বন্ধুরা, আমরা চলে এলাম বাংলাদেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী আসিফ আকবর ভাইয়ের বাড়িতে।
এটা ওনার নিজ বাড়ি।
এখানে লেখা আছে মোহাম্মদ আলী আকবর অ্যাডভোকেট, আদালত সড়ক, কুমিল্লা। ভাইয়া, এটাই কি আসিফ আকবর ভাইয়ের বাড়ি?
জি জি জি, এটা ওনার বাড়ি।
আচ্ছা, এখন কি এই বাড়িতে কেউ থাকে আপনি জানেন?
এখন বর্তমানে তো এটা শিক্ষা প্রতিষ্ঠান স্কুল দেওয়া হয়েছে।
ও, মানে এটা একটা স্কুল এখন।
হ্যাঁ স্কুল দেওয়া হয়েছে, যে স্কুলের নাম দেওয়া আছে।
ওই যে দেখতে পাচ্ছি।
দেখেন।
বন্ধুরা, এটা এখন একটা স্কুল, সহজ, আহ, সহজ শিক্ষালয়, একটি আধুনিক স্কুল এখানে প্রতিষ্ঠা করা হয়েছে, সহজ শিক্ষালয়।
হ্যাঁ শিক্ষার প্রতিষ্ঠান।
এবং উপরে লেখা আছে হে প্রভু আমাকে জ্ঞান দাও। আর বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন যে বাড়ির ভেতরটা, আহ, যদিও এখানে এখন বিকালবেলা স্কুলটা বন্ধ, সে কারণে আমি দেখাতে পারছি না।
তালা মারা হ্যাঁ তালা মারা।
এখানে দেখুন, এখানে বাড়িটার ভিউটা আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি।
দু হাজার এক সালে প্রকাশিত আসিফের প্রথম সঙ্গীত অ্যালবাম ও প্রিয়া তুমি কোথায় এর মাধ্যমে ব্যাপক পরিচিতি ও জনপ্রিয়তা লাভ করেন। চলচ্চিত্রে তার গাওয়া প্রথম গান আমারই ভাগ্যে তোমারই নাম, চলচ্চিত্র রাজা নাম্বার ওয়ান, মুক্তিপ্রাপ্ত উনিশশো আটানব্বই সাল।
দু হাজার উনিশ সালে গহিনের গান চলচ্চিত্রের মাধ্যমে আসিফ অভিনেতা হিসেবে আত্মপ্রকাশ করেন। এছাড়াও দু থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত পরপর ছয় বছর অ্যালবাম বিক্রির দিক থেকে শীর্ষে ছিলেন আসিফ, যা বাংলাদেশের অডিও মিউজিক ইন্ডাস্ট্রিতে এক বিরল ঘটনা। পাশাপাশি দু থেকে দু হাজার পাঁচ সাল পর্যন্ত টানা পাঁচ বছর মেরিল প্রথম আলো অ্যাওয়ার্ড জয়ী আসিফ আকবর দু হাজার তেরো সালে বিরতি ভেঙে নতুন অ্যালবাম এক্সপ্রেম দিয়ে আবারও রাজকীয় স্টাইলে ষষ্ঠবারের মতো মেরিল প্রথম আলো সেরা গায়কের পুরস্কার জিতে নিয়ে সবাইকে হতবাক করে দেন। তার প্রথম অ্যালবাম পঞ্চান্ন লক্ষ প্লাস বৈধ কপি বিক্রি হয়েছিল, যা বাংলাদেশের অডিও ইতিহাসে এখন পর্যন্ত সর্বোচ্চ। সদা স্পষ্টভাষী আসিফ আকবর বাংলাদেশের অন্যতম সেরা পুরুষ কণ্ঠশিল্পী, যার জনপ্রিয়তা এবং আধিপত্য এখন পর্যন্ত সমানভাবে বিরাজমান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নামটা একটু জানতে পারি?
আমার নাম মোহাম্মদ শাহজাহান।
আহ, আপনি তো এই এলাকারই?
জি জি।
আপনি একটু যদি বলতেন আসিফ আকবর ভাইয়ের পরিবার সম্পর্কে আপনি আহ, কতটুকু জানেন?
বাট উনি বাবা ছিল অ্যাডভোকেট। উনি ছোটবেলা থেকে আমরা আমরা উনি তো আমরা বড় ছোট আমরা দেখতাম উনি লেখাপড়া করতো, কলেজে আসা যাওয়া, এরপরে মাঝখানে গান টান করতো, এটি শুনতাম জানতাম।
তার মানে আপনি আসিফ ভাইকে ছোটবেলা থেকেই দেখেছেন?
হ্যাঁ, জি জি।
আর উনি গানের জগতে প্রবেশ করলেন আহ, কবে সেটা
আপনি গানের জগৎ প্রবেশ করছে মনে হয় আপনার আটানব্বইতে না জানি সাতানব্বইতে মনে হয়, মানে এরপরে তারপরে কথাটা।
এই বাড়িতে বসেই গান প্র্যাকটিস করতো নাকি অন্য কোথাও গান শিখতো?
উম, না না অন্য কোথাও অন্য হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গান শিখতো কুমিল্লার ভিতরেই আসিফ ভাই যখন বাড়িতে আসে আহ, তখন আহ, সে কি ঘরের মধ্যেই থাকে নাকি ঘুরে বেড়ায়?
জি না, যখন আসিফ ভাই কুমিল্লাতে আসে তখন ওনার বন্ধু টন্ধু যা আছে সবাই ওনার বাড়িতে আসে, তখন উনি বাড়িতে তাদের লইয়া খুব যত যত সময়টুক ওনার কাছে থাকে ওই সময়টা এনে সময় কাটায়, গাড়ি লাইগা থাকে, এরপর আবার চলে যায় অল্প সময়।
না দেয় তাই না আচ্ছা আচ্ছা আসিফ ভাইয়ের সাথে কি আপনার কখনো সরাসরি সাক্ষাৎ হয়েছে?
সরাসরি বলতে তো এলাকার মানুষ হয়তো আমরা যাইতে আইতে বাইরে দেই, হয়তো আগারো পড়লে সালাম টালাম এইটাই, আর নাই তো এমনি ব্যক্তিগতভাবে তার সাথে আমাদের
দেয়নি। কিন্তু আমরা ব্যক্তিগতভাবে কখনো কথা হয় না তো তো আসিফ ভাইকে আপনারা কতটুকু ভালোবাসেন?
অনেক অনেক, মানে এটা কল্পনার বাইরে।
আসিফ ভাই ওই যে ও প্রিয়া ও প্রিয়া তুমি কোথায়, এই যে প্রিয়া, আসলে কি প্রিয়া নামের কেউ ছিল এই কুমিল্লাতে?
হ্যাঁ। জি জি, এই নামে উনি আমরা এই জানতাম যে ওনার সাথে তার একটা রিলেশন ছিল, তো এই যে আমরা জানতাম আর কি।
আপনাদের কি ধারণা যে আসিফ ভাইয়ের যে সেই প্রিয়া, প্রিয়াকে নিয়ে এতগুলো গান তার রচনা করা, এগুলো কি আসলেই কি সেই প্রিয়ার গান?
এখন এইটা তো মনে হ্যাঁ, আছে, কিন্তু উনি এই শব্দটা উনি বলতে পারে, এই আসিফ ভাই বলতে পারে, এই শব্দটা আমরা বলতে পারি না।
প্রিয়া বলতে কি কেউ আছে আসিফ ভাই বলতে পারবে। বন্ধুরা, আমরা একটু আসিফ ভাইয়ের একটা গান শুনবো। এখানকার এক ভাই আসিফ ভাইয়ের একটা গান আমাদের শোনাবেন। ভাই একটু গান।
পৃথিবী অনেক বড় যদি বিশ্বাস করো, তোমার ভালোবাসা এক ফোঁটা জল মহাসমুদ্র।
এর জবানু ব্যথায় কান্না গুনা জলে ঢেউ ভাঙে চোখের নদীতে।
অন্যের হাত ধরে চলে গেছে দূরে, পারি না তোমায় বলে যেতে। ও পিয়া, ও পিয়া, তুমি কোথায়?
আমরা চাই আমাদের আসিফ ভাই আমাদের আরো গৌরব, আরো একটা ভালো একটা পথ যেমন বেছে নিতে পারে।
জি। জি জি।
আমাদের আসিফ ভাই যে আমাদের কুমিল্লা বিভাগ নামে যে আগের যে সরকার ছিল তার আমলে যেরকম কণ্ঠস্বর সবসময় রাখছিল, ঠিক সেইভাবে আমরা আশা করি আসিফ ভাই আগামীতে আমাদের কুমিল্লা বিভাগ কুমিল্লা নামেই করার জন্য আরো সক্রিয় থাকবে। ওনাকে অনেক অনেক আমাদের দোয়া রইলো, অনেক আশা রইলো ওনার কাছে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন।